বন্ধুরা, তো সকাল থেকে দেখো কি বের করছি আজকে আমি। আজকে বের করছি লাইট। তো লাইট লাগা লাগা করে হচ্ছে না হচ্ছে না, তো ভাস্তাকে খবর দিয়ে আসছি কালকে, তো বলছে আজকে লাগিয়ে দেবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি লাইটগুলো। এই দেখো, তো জানি না কয়টা ভালো আছে কয়টা ঠিক আছে, কিছু জানি না। দুটো তার তো আছে, এখনও আছে এখানে, আরও তার লাগবে, তো আসুক আগে, তারপরে তারটা নিয়ে আসাবো। আর আজকে তো শনিবার, শনিবার আজকে, আর দোকানপাট খোলা থাকবে, যে সামনে পুজো সেই কারণে। তো যাই হোক, আজকে রান্না হবে নিরামিষ, দেখি কি রান্না করি, পরে তোমাদের দেখিয়ে দেবো। এটা এখানে চলো পরে আবার। তো দেখো ছাদে চলে আসছি, ছাদে একটু জল মেরে দেবো। একবার জল দিয়ে দিয়েছি, তো তখন ট্যাঙ্কিতে জল ছিল না, সেই কারণে জলটা ভালো মতো দিতে পারিনি। তো এখন একটুখানি ঝাড়ু ঝাড়ু করে নেব সম্পূর্ণ ছাদটাকে। তো ওই জন্য জল এই যে ভরছি বালতিতে। আর দেখো ওইদিকে সব ঝিকঝিকা পরিষ্কার, একদম কি সুন্দর লাগছে তাই না। তো চলো এখন জলটা মেরে দিই, তারপরে একটু পরে আসবো লাইট লাগাই। তার দেখো কি রোদ্দুর উঠেছে আজকে গো, বলার মতো প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর যেন আর ভাল লাগছে না, গরম। রোদ্দুর মধ্যে লাইট লাগানো হচ্ছে, কখন হবে কে জানে। বিকেলে লাগাইতে ভালো হইতো, কিন্তু রোদ্দুর। তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাবো, এখান থেকে দেখানো যাবে না, বাইরের দিক থেকে গিয়ে দেখাবো। তো এখন লাগানো হোক। আর এই যে প্রদীপগুলো রোদ্দুর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো রং হবে, রং কালারিং হবে। এবার এরকমই নিয়ে আসছি, ওই ডিজাইন ডিজাইন আর ভালো লাগে না। দেখতে পাচ্ছ এখন এই যে রং তুলি নিয়ে বসে গেছি রং করার জন্য। আর দুই বোনের কি ক্যাচাল লেগে গেছে এই রং নিয়ে, কি ঝামেলা। তো এই যে রং করবে, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর রংটাও দেখাবো কীভাবে করে, একটুখানি দেখিয়ে দেবো। এইগুলো কিন্তু গেল বারের পুরোনো, সেগুলো নিয়ে বসে গেছে। পাটা সরা, এই কয়টা পুরোনো, এগুলো নিয়ে বসে গেছে।
এই কয়টা পুরো।
আর এগুলো নতুন এবার আনা আর কি। তো এগুলো শুধু রং করার জন্য আর কি, রংটা করুক, তারপরে তোমাদের দেখাচ্ছি, পরে বলছি। তো ওরা শুরু করবে এখন রং করা। দেখো রং নিয়ে নাও, রঙের বাক্স তুলি নিয়ে সব বসে গেছে।
এদিকে তো মেয়েরা রং করছে, আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে ডালের বড়ি দুই রকম আছে, মাসকালাই আর হলো বুটের ডালের বড়ি। তো দুই রকম ডালের বড়ি দিয়ে করবো আজকে, দেখি কি করা যায়। তো ডালের বড়িটা দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। লাল হয়ে গেল, বেশি লাল লাগলে ভালো লাগে না। তো চলো ভাজা করে নিই, তারপরে আমি সোমবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আমি ডালের বড়িটা পেঁপে দিয়ে করব। লবণ পেঁপেটা ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। পেঁপেটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছ লাল লাল। ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে মশলা দেবো, জিরে বাটা, লঙ্কা, আদা। এই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। হালকা মশলা দিয়েছি, আজকে বেশি মশলা দিইনি। তোমার দেখো কালকে যে রক্ত নিয়ে এসেছিলাম, র্যাক রক্ত বলছি, সেই র্যাকটা এই যে মশলাদানি রেখেছি, কি সুন্দর লাগছে না? এক কালারের যদি বয়ামটা এগুলো হতো তাহলে আরো ভালো লাগতো, কালার ম্যাচিং হয়ে যাইতো। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমার পেঁপের সবজিটা হয়ে গেছে। এখন ডালের বড়ি দেওয়ার পালা। কেন ডালের বড়ি দিলে একটুখানি কিন্তু ইয়ে হয়ে যাবে, ঝোলটা টেনে নেবে, সেই কারণে ডালের বড়িটা দিয়ে দিলাম, ঝোল কিন্তু একদম কমে যাবে। আর পেঁপেগুলো তো একদম গলে গেছে। পেঁপের সবজি ভাজা ভালো লাগে, অনেক রকম করা যায়, কিন্তু আমি এভাবেই করলাম আজকে। তো একটু জাল করে নামিয়ে নেওয়ার পালা। এখন আমি এই যে পোস্ত, আলু পোস্ত করব। আলু পোস্তটা করে নিই, বেশি লঙ্কা দেবো না, ঝাল হয়ে যাবে। পোস্তর যে দাম বন্ধুরা, আমাদের পক্ষে খাওয়াই সম্ভব না। যাই হোক, এই যে আলু কেটে নিয়েছি একদম। কড়াই কিন্তু ধুয়ে নিয়ে আসলাম, কড়াইটা ধুয়ে নিয়ে এসে আবার বসিয়ে দিলাম। আমি মশলাটা করে দিই। তো তার আলু পোস্তটাও আমি সেমভাবে ভেজে নেব।
গলা লাগে লেগে যাচ্ছে। সকাল থেকে শুধু ছাতু খেয়েছি, এখন বাজে 2টা, দুপুর 2টা বেজে গেছে। ছাতু শুধু খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। প্রচণ্ড খিদে পেয়েছে। কালকে রাত্রেবেলা আমি ভাত খাইনি বন্ধুরা, কালকে রাত্রেবেলা আর খাওয়া হয়নি, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিলো সেই কারণে। তো এটা এখন ভাজা হবে, তো ভাজা করে রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে পেঁপে ডালের বড়ি দিয়ে রসা, আর এই যে পোস্ত, পোস্ত দিয়ে আলু পোস্ত আর কি, একদম রেডি রেডি। তো এখন রং দেখি কতদূর রং করা ওদের হলো, চলো দেখে মানে দেখে নেওয়া যাক আর কি। গলাটা বসে বসে যাচ্ছে, শরীরটা আবারও ভীষণ খারাপ, অতটা ভালো না, সেই কারণে গো ভালো লাগছে না। আর কালকের দুধটা না নষ্ট হয়ে গেছে, সেটা আমি ছানা বানিয়ে নিলাম, আর আজকের দুধটা জাল করে নিলাম, ছানাটা খাবে পরে। এখন এদিকে আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, আর বাসন মাজা কমপ্লিট, শুধু কড়াইটা আছে, পরে পরে মাজবো পরে। আর এদিকে দেখো কি বলবো, বাসনের ছড়াছড়ি, দেখি কতদূর করলো। চলো রং করা হলো, এই দেখো রঙের একদম ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে গেছে এদের রং করতে। এটা কিন্তু একদম হেভি হয়েছে, দেখো তোমরা, এদিকেও আছে। তো ফাইনাল একবারে সাজাক, তারপর তোমাদের দেখাচ্ছি, আরও বাকি আছে অনেকগুলো। এই দেখো একদম রেডি, একদম দেখো কি সুন্দর করে আর্টগুলো করেছে, দেখতে পাচ্ছ। কাশি এসে। এটা কিন্তু বাড়িতেই করেছে এই জিনিসটা লাগানো, এটা কিন্তু এইভাবে কিনে আমরা নিয়ে আসিনি, ঠিক আছে। আর এদিকে দেখো এগুলো করা হয়ে গেছে, এগুলো এখন শুকাতে দেওয়া হয়েছে, শুকাতে শুকিয়ে গেছে অলরেডি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন মেয়ে ঘর মুছবে, আর আমি একটু চান করে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো এদিকে আমাদের পুজো দেওয়া হলো। আজকে কিন্তু পুজোটা সন্ধ্যাবেলার দিকে দিতে হয়, আজকে তো ধনতেরাস সবাই জানো, তো সেই কারণে যে পূজাটা হয়ে গেল। এখন তোমরা দেখিয়ে দিলাম, একটু পরে রেডি হবো, কোথায় যাবো তারপরে তোমাদের সাথে পরে দেখা। এই যে আজকে একটা প্রদীপ ধরাতে হয়, সেটাই ধরিয়ে দিচ্ছে মেয়ে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দক্ষিণ দিকে দিতে হয় বাইরে। এই যে বাইরে একটা প্রদীপ জ্বালাতে লাগে, তো সবাইকে জ্বালাতে লাগে, তো একটা জ্বালিয়ে দিয়েছে, আমরা আবার পরে জ্বালাবো। লাইটিংগুলো দেখো একবার, লাইটিংগুলো লাগানো হয়ে গেছে। তোমাদের ফাইনাল লুকটা এখন দেখিয়ে দিচ্ছি। লাইট শর্ট পড়ে গেছে বন্ধুরা, শুধু এইদিকে এইদিকে কি হয়েছে বলো তো, এদিকে এই যে কয়টা রয়ে গেছে, তো আনতে হবে আরো, দেখি।
ওই ওটা পাল্টা যত লিখলি।
তো সন্ধ্যাবেলা এখন দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকে তো ধনতেরাস সবাই জানো, তো আজকে যা পারে মানুষ কিনে আর কি, ঝাড়ু যেটা পারে আর কি। যাই হোক, আমরা বাজারে যাচ্ছি কিছু কেনার জন্য। তোমরা কি ভাবছো, সোনা কিনতে যাচ্ছি নাকি? তো চলো দেখি সোনার দোকানে যাওয়ার পরে কথা হচ্ছে, সোনা কিনতে যাচ্ছি, চলো। এই দোকানে চলে এসেছি, দেখি।
তো ফাইনাল লুকটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। চলো। দোকানে আছে, সবাই ঝাড়ু কিনে নিয়ে যাও। তো আমরা এই যে ঝাড়ু কেনার জন্য আসছি।
আর একটা ফুল ঝাড়ু দাও।
তো ঝাড়ুগুলো কত করে এগুলা?
50 টাকা দাম।
দাম করে কমাবে না?
আর কি কম দিবেন বলুন?
ওই জন্য ওই একটা একটা।
আর এই কম দেওয়া যায় না। আবার প্যাকেট করে কেন? 60 টাকা, এগুলো 50।
ওগুলো কি দাম বেশি?
যেটা নিবা এখানে 50, এটা 30, এটা 50।
দাম
এটা 30, এইটা
মা।
এখন আমি যাচ্ছি বাসনের দোকানে। মানুষ এখন দিয়ে দিয়ে যায়, দেখছো বন্ধুরা, দেখো কি ভিড় জমে গেছে, কি কিনবো। তো এই যে বাজার থেকে আসলে এখন বাজে কটা জানো? রাত 10টা বেজে গেছে, 10টা মানে পার হয়ে গেছে, তাই না? আমি দেখিনি এখনো ঘড়িতে, তাই হবে। এই যে মিষ্টি নিয়ে এসেছি, তারপরে এক এক করে দেখাচ্ছি, অনেক কিছু বাজার করা হচ্ছে, এই জন্য তো টাইম মানে লাগছে আর কি। তো আমরা বাড়ি থেকে বেরোচ্ছি প্রায় 6:30টার সময়। এই যে একখানা আনারস, থাক বাবা, মানে আমার পাটা ব্যথা হয়ে গেছে আর কি হাঁটতে হাঁটতে। তারপরে এখানে যে বম আছে, এটা কি বলে? ফানুস, ফানুস, এটা ফানুস আছে।
ফানুস ফানুস।
যাই হোক, মাথা কাজ করে না বললেই হয়, অত ইয়ে কিসের, তাই না বলো? এটা আবার কি জানি, যাই হোক, এগুলো বম, বম তো আমার পছন্দ না, যেটা সত্যি কথা, ভয় পাই, ভয়ের জন্য পছন্দ না। আর এই যে এখানে আছে লবণ আছে, তেল আছে, এখানে আর কি গেলাম খরচা, তারপর কর্পূর এগুলো আছে। আর এটা হলো শোভা শেষ হচ্ছে আর কি, ধূপ ধুনা যে দেবো, ধুনার শোভা শেষে শোভা নিয়ে চলে আসছে। ওদিকে আমরা যে ভিডিও করতেছে ওদিকে তুমি খালি গিয়ে। আর এখানে আছে বম আছে,
মম।
বম আছে, এই যে বম বলে কিসের মম, বম আছে, বম বলে এটা কি বম বলে?
লঙ্কা।
লঙ্কা বম। যাই হোক, আমি এগুলো প্রচন্ড ভয় পাই, আমি এগুলোর মধ্যে নাই। আর এই যে তোমার মোম আছে, দুই রকম মোম, একটা সাদা একটা রঙিন। দুটো বিস্কুটের প্যাকেট, বিস্কুটের প্যাকেট দুটো দিয়ে রাখতে পারে, বোতলগুলো কি করে রাখবো? এখন বসে বসে আরে কেমন লাগিয়ে গেছে।
আর এটা যে ও আবার নিয়ে আসছে কি
লাইট।
লাইট নিয়ে আসছে, একটা সাদা কালার, কি করবে আমি জানি না, লাগবে। আর এখানে কাঁসার জিনিস বলতে সেরকম কিছু কিনতে পারিনি, কালকে তো কিনেছি দেখেছো। ওদিকে যাও, খালি গায়ে কেন আসো না আমার সামনে। আর এই যে একটা পেতলের, পেতল না তামা, তামা পেতল কেন বলছি, গন্ডগোল করে কথা শুনে না।
তামা। বাবা ওদিকে যাও না।
এই যে তামার একটা গ্লাস নিচ্ছি, গ্লাস বলে জল খেতে হয় নাকি জানি না আমি, যাই হোক জানলাম আজকে তো একটা নিয়েছি,
এটা উপকারী, শরীর রোগ খুব কম এটা।
যাই হোক জানি না, তো এটা অনেক উপকারী নাকি, যাই হোক তো নিয়েছি আর কি, যাই হোক অত জানি না, অত আমার জানার দরকার নেই। আর একটা হাতা নিয়েছি, এরকম একটা হাতা ছিল, তো হাতাটা না ভেঙে গেছে না কি হয়েছে খুঁজে পাচ্ছি না, তো আজকে একটা নিলাম। আর কি নিয়েছি, আর একটা লাস্ট জিনিস, যে জিনিসটার জন্য ওই যে বলেছিলাম তোমাদেরকে, দোকানে গেলাম সোনা কিনতে নাকি কি কি নিয়েছি দেখাচ্ছি। অত সামর্থ্য নাই গো আমাদের সোনা কেনার এই মুহূর্তে, সোনার যে দাম, আমাদের মতো মানুষ, গরিব মানুষের মধ্যে আমাদের সোনা কেনার সামর্থ্য নেই। তো নিয়েছি এই যে একটা ব্রেসলেট, দেখাচ্ছি তোমাদেরকে সামনে, তো তোমরা দেখো কিরকম হয়েছে ব্রেসলেটটা, বুঝছো? এই যে এটা প্রচুর দাম নিয়েছে, এটা রূপার ব্রেসলেট, এটা কিন্তু ছোট্ট ছোট পাথর দেওয়া আছে, দেখতে পাচ্ছ, একদম মানে ইয়ে কি বলে পালিশ করা।
প্ল্যাটিনাম।
এটা অনেক দাম নিয়েছে, দামটা আর বললাম না তোমাদেরকে, প্রচুর দাম নিয়েছে। কারণ এটার বদলে শুধু একটা ইয়ে হয়ে যেত, কানের হয়ে যেত, একদম সুন্দর। তো যাই হোক, এই যে নেওয়া হচ্ছে বন্ধুরা, এই আর কি আমাদের আজকে আমার খরচা। আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার, কালকে তো ইয়ে, আজকে তো ধনতেরাস গেল, ধনতেরাসের জন্য এগুলো কেনা হলো। আর কালকে তো রোববার, পরশু দিন তো আবার অমাবস্যা লাগছে। তো যাই হোক, পরেরটা পরে দেখবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এই যে একখানা দুটা ঝাড়ু নেওয়া হয়েছে, একটা ফুল ঝাড়ু আর একটা এই যে শলার ঝাড়ু আর কি।
সোলার।
এই ঝাড়ুটা কি বলতো, সাদা কালার নিয়েছি, সাদা। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তো ধনতেরাস, তোমরা সবাই জানো। তো ধনতেরাসে তো সোনা রূপা বা কিছু কিনতে হয়, তামার জিনিসটা কিনতে হয়, যার যে যেটা পারে, যার যেটা সামর্থ্য আর কি। তো ঝাড়ু বলো, পেতলের জিনিস, তো যাই হোক আমরা সবটাই কিনেছি অল্প অল্প করে। তো একটা আরেকটা জিনিস কিনেছি, দেখতে পাচ্ছ একটা সোনার জিনিস। হয়তো ভাবছো সোনা কিনেছি, সোনা একদমই কিনিনি। তো তোমরা খুলে দেখাচ্ছি কি কিনেছি। তো আমাদের সামর্থ্য নেই গো সোনা কেনার, তো একটা কিনেছি ব্রেসলেট, দেখতে পাচ্ছ এত সুন্দর ব্রেসলেটটা। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো আমি তোমাদের আরেকবার ভিডিওটা বা দেখে দেবো, নাহলে আমার ব্লগে যে দেখতে পাবে। এই ব্রেসলেটটা খুবই সুন্দর, একদম পাথর বসানো আছে, আর এটা কিন্তু একদম প্লেন। তো অনেকটা দাম নিয়েছে, দামটা আর বলছে না, তখন আবার বলবে দাম বলছে, সেই কারণে। এটা।